ভাই একটু জলদি রে ভাই, আজকে হাতে দই না রে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে আমি নিয়েছি পাকা আম, কিন্তু এত টক, মানে সেই লেভেলের টক। আর এই টক আম দিয়ে একটা ভর্তা বানাবো গরমের দুপুর বেলায়। এই ভর্তা আজকে দেখবেন কয়জনে মিলে খায়। আর ইনগ্রিডিয়েন্টস কিন্তু সহজ, ইনগ্রিডিয়েন্টস কিন্তু কঠিন কোনো ইনগ্রিডিয়েন্টস না, একেবারে সহজ ইনগ্রিডিয়েন্টস। প্রথমে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন, এই কিছুদিন আগে যে মরিচের আচার বানাইছি, যেটা দেখছেন মরিচের আচারটা, আপনাদের বাসায় আচার, মরিচের আচার যদি না থাকে অন্য যে কোনো আচার দিতে পারেন। আজকের রেসিপির মেন উদ্দেশ্য হচ্ছে সবার যাতে পেট ব্যথা করে, এত ঝাল দেবো। প্রথমে আমি এখানে মরিচের আচার দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। তারপর দিয়ে দিচ্ছি এই যে দেখেন সুগার। সুগারটা পরিমাণ মতো দিবেন, কম বেশি দিতে পারেন, আর না দিলেও সমস্যা নাই, অনেকে সুগার ছাড়াই পছন্দ করে। আর দিচ্ছি মরিচ, মানে একটু টেলে নিছি, এখানে চার পাঁচটা মরিচ আছে, মরিচ একটু টেলে তারপরে একেবারে ক্রাশ করে নিয়েছি, মরিচের ক্রাশ দিচ্ছি। আর যেটা না দিলে নয়, আমার হাতে বানানো সেই মিষ্টি চাট মশলা, বাংলাদেশের অনলি স্পাইস গুরুতেই পাবেন এই প্রোডাক্টটা। আর এটা দিয়ে যে কোনো ধরনের ভর্তা বলেন, সালাদ বলেন, মাছ ভাজি, মাংস ভাজি, শাক ভাজি, এটা অস্থির একটা জিনিস। সো এটা বিজ্ঞাপনের জন্য আমি মূলত আপনাদেরকে এই ভিডিওটা করা না, আমার মূলত আজকের মেন উদ্দেশ্য হচ্ছে আমের ভর্তা খাওয়ানো। তবে এই মশলাটা দিয়ে আপনারা যদি এই ভর্তা বা এই জাতীয় কাজ করেন, এই জাতীয় রান্না করেন, তাহলে টেস্টটা কিন্তু এক্সেপশনাল হবে। আর অনেকে বলতে পারেন যে, অনেকেই কমেন্টস করেন, কিছু আছে যে ভাই আপনার প্রোডাক্টের বিজ্ঞাপনের জন্য ভিডিও বানান, আপনার তো এই প্রোডাক্ট নিতে হবে না ভাই। আর একটা ভালো খাবার খাইতে হলে আপনাকে ভালো একটা মশলা লাগবে, এটা তো মানেন। তাহলে আর আমি অন্যদিকে কথা বাড়াচ্ছি না, আমি রেসিপিতে চলে যাচ্ছি। আমি এই মিষ্টি চাট মশলা দিচ্ছি জাস্ট এক টেবিল স্পুন, আর দিচ্ছি অল্প একটু লবণ, কারণ মিষ্টি চাট মশলা একটু লবণ আছে, তো লবণটা একটু কম লাগবে। আর আপনারা যদি মিষ্টি চাট মশলা আপনাদের বাসা না থাকে, একটু বিট লবণ দিবেন আর একটু নর্মাল লবণ দিবেন, তাহলে মোটামুটি একটা টেস্ট পাবেন। বিট আর মিষ্টি চাটে তো অনেক ধরনের মশলা আছে, ওটার হিসাব আলাদা। এই যে দেখেন, আজকে কিন্তু আমি হ্যান্ড গ্লাভস পরি নাই, কারণ আজকে যদি হ্যান্ড গ্লাভস পরি খুবই হাইজিন মেনটেন হবে, সবাই বেশি বেশি করে খাবে, আমার বাইরে কম কম পড়বে, যার কারণে আমি আজকে হ্যান্ড গ্লাভস পরি নাই, দেখি কে খায়। তারপর ভালো করে একটু কষাইতে হবে, না কষাইলে এটা একটু জুস না বাইর হইলে এটা ভালো লাগে না। ও এই যে গ্রান বাইর হয়েছে আচার, মিষ্টি চাটের আর হচ্ছে শুকনা মরিচের যে গ্রানটা, মাই গড, গ্রানটা অলরেডি নাকে লাগতেছে। বাস আর কিছু না, শেষ। এই যে বাড়াগুলো রাখছি, যারা বাড়া খাবার খাইবো। আর জুসটাই অন্যরকম লাগবে, গ্রান নাকে লাগার মতো একটা গ্রান। ওহ কতটা মাখা মাখা, আল্লাহ। একটু টেস্ট করে দেখি, আবার আপনারা নজর দিয়েন না। বিসমিল্লাহ।
বাবারে, যে জ্বালা যে টক, অস্থির। এখন হচ্ছে আমার যারা সহযোদ্ধা আছে, আমি সবাইকে আসতে বলতেছি, তবে সবাইকে রিকোয়েস্ট করবো একটু প্লিজ কম করে খাইন সবাই, বেশি করে খাওয়ার দরকার নাই। এ সবাই আজকে দেখি।
আয় হায়, করলোটা কি? আয় হায়, ওরো কি রেসিপি করলো?
হুম হুম
কি আয় ক্যামেরা দেখি আয় খামু না।
আপনি মারা খান, আপনি মারা খান।
সর সর সর, খাইস না।
কি ভাই, ধাক্কা ধাক্কা হালাইতেছে।
সেই একটা ফ্লেভার হয়েছে।
হুম
হুম
অস্থির ভাই, কোনো কথা
সব কর খাবি।
টক।
হুম হুম
ভাই, এত এত জাল দিছেন কে ভাই?
না, ঠিক আছে, আপনি কম খান।
হ্যাঁ, কালকে সকালে টের পাইবা। হ্যাঁ,
না ভাই, কালকে সকালে টের পাইতে রাজি নাই, আমি তাহলে কম খাবো ভাই। যদিও মজা যদিও মজা লাগতেছে।
আজকে হাত ধুই না, আজকে হাতও ধুই না রে।
ওর গোস্ত কো
আয় ওই দেন হাত দে না, খাইস না খাইস না।
আহ
না হাত দিছে না না দিছে, আমি দেখছি শেফের হাত সবসময় পরিষ্কার থাকে।
রোমিয়া
হুম
হুম
এই আছে কি রে?
আপনি হরেন, আপনি বানাইছেন দেখি আপনি বেশি খাইবেন।
হুম হুম ভাই কি রে,
খাই কই
সিয়াম তো খাইছি। হুম
জাল খাইতেছ না?
কম খাই, বুঝা যায় না।
খায় আবার হেলদি আইটেম হলে আবার বেশি খায় না, তখন আবার চুপচাপ বেশি খায় না।
ডাইকে ডাইকে খাওয়াই তো হয়। হুম
করলোটা কি?
জাল খাইতে পারে না।
ভাই, আমি আর পারতাছি না, অনেক জাল ভাই।
আপনি জান গা, কোনো জালে নাই।
আউট আউট, ডিসকোয়ালিফাইড। দুজন অলরেডি, তিনজন অলরেডি ডিসকোয়ালিফাইড। হুম
আমরা আগে তো শুরু মধ্যে আছি। হ্যাঁ
আর
এত জাল খায় কেমনে?
ভাই একটু জলদি রে ভাই।
না না টান দিতে খাবো,
হুম
জালে লাগে খাওয়া গেছে এতক্ষণ।
হুম
ঝাল মজা হয়েছে, কিন্তু সেই ঝাল হয়েছে, ঠোঁট জ্বলতেছে।
পুরো প্লেট শেষ। হুম
আরে কি রে,
ভাঙবো ভাঙবো।
এগুলো আমার মতো জাল করো। তো আজকের ভিডিও পর্যন্তই, খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগছে। আল্লাহ হাফেজ।